আমরা গণিতের সৃজনশীলগুলো যদি এভাবে করে সমাধান করি তবে আজকের পর থেকে দেখা যাবে যে আমরা অনুশীলনীর অঙ্ক যদিও বা না পারি, আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবো। আমাদের সকলেরই একটা কমন সমস্যা যে আমরা অনুশীলনীর অঙ্ক পারি, আবার যখনই ওই প্রশ্নটাই সৃজনশীল আকারে দেয় স্যারেরা তখন আর পারি না। তো সৃজনশীল প্রশ্নগুলো না পারার কারণটা তোমরা আজকের এই ক্লাসটা যদি না টেনে শেষ পর্যন্ত করো তা তবেই বুঝতে পারবে। সো দেখো, এখানে যে প্রশ্নটা আছে এটা খুবই রিসেন্ট প্রশ্ন, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। তো দেখো এখানে স্যারেরা কিভাবে করে টেকনিক্সের মাধ্যমে সৃজনশীল প্রশ্নটা করছে এবং কত ইজি একটা সমাধান ছিল এবং বইয়ের যে অনুশীলনীর প্রশ্নটাই এখানে সৃজনশীল আকারে কিভাবে দিছে ওটা আমরা একটু খেয়াল করে দেখব। দেখো এখানে আমাদের মান দিয়ে দিছে y equal root five minus two এবং x plus y equal to root five, যেখানে ক নম্বর প্রশ্ন বলছে উৎপাদকে বিশ্লেষণ করো, এটা দিয়ে দিছে উৎপাদকে বিশ্লেষণ করো, এটা আমরা সকলেই জানি যেটা লাস্ট মোমেন্ট পর্যন্ত কি হবে ওটা আনতে হবে। সো দেখো এখানে যে উৎপাদকটা দিছিল এটা আসলে অনেক ইজিই দিছিল। দেখো এখানে বলছে two minus five x minus হচ্ছে টুয়েলভ এক্স স্কোয়ার, তাই না? তো এটাকে আমরা মিডল টার্মও করতে পারি। দেখো এখানে আছে ফাইভ এক্স, তো আমরা যদি এখানে এইট এক্স নিয়ে নিই মাইনাস আর প্লাস হচ্ছে থ্রি এক্স নিয়ে নিই, দেখো আর মাইনাস হচ্ছে এখানে টুয়েলভ এক্স স্কোয়ার আছে। দেখো মাইনাস এইট এক্স থেকে যদি প্লাস থ্রি এক্স বাদ দিই তাহলে কত হয়ে যাচ্ছে, মাইনাস ফাইভ এক্স হয়ে যাচ্ছে। এটাকে আমরা এমন ভাবে করে ভাঙাবো যেন এই দুইটা হচ্ছে কি কমন যায়। তাহলে এখানে যদি আমরা টু কমন নিই তাহলে কত হবে, ওয়ান মাইনাস ফোর এক্স, তাই না? এখানে যদি আমরা প্লাস থ্রি কমন নিই থ্রি এক্স, তাহলে এখানে কত থাকতেছে ওয়ান, থ্রি এক্স তো আমরা কমন নিছি ওয়ান মাইনাস এখানে এক্স কমন নিছি তাহলে একটা এক্স থাকবে, দেখো থ্রি তাহলে তিন চারে কত বারো, ফোর এক্স। তাহলে এটা যদি আমরা ওয়ান মাইনাস ফোর এক্স নিই তাহলে এখানে থাকতেছে টু প্লাস থ্রি এক্স। এই যে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো শুধুমাত্র তিনটা লাইন, এক দুই তিন, তিন লাইনে আমাদের উৎপাদকের যে বিশ্লেষণ এটা আমাদের সমাধান হয়ে যায়। শুধুমাত্র কি করতে হয়েছে আমাদেরকে, এই যে এখানে যে মাইনাস ফাইভ এক্স আছে ওটাকে আমরা ভেঙে নিছি, এমন ভাবে করে ভেঙে নিছি যেটা মূলত হচ্ছে আমরা কমন নিলে দুপাশে কি হয় সমান হয়, যেটাকে আমরা মূলত মিডল টার্ম বলি, তাই না? আসলে অনেক ইজি সমাধানগুলো। তো এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধানে যাব। খ নম্বর প্রশ্ন দেখো এখানে বলছে আমাদেরকে যে ওয়ান মাইনাস ওয়াই কিউব এবং ওয়াই কিউবের মান নির্ণয় করতে। তো যেখানে আমরা প্রায়শ করে আসছি হচ্ছে এভাবে করে অঙ্ক, যে ওয়াই মাইনাস ওয়ান ভাগ Y A cube minus B কিউবের সূত্র বসাই দিছি, তাই না? তো আমরা কিন্তু প্রায়শ এভাবে অঙ্ক করছি, কিন্তু এখানে এটাই দিছে, শুধুমাত্র চেঞ্জ করছে কি প্রথমে ওয়ান ভাগ ওয়াই পরে ওয়াই কিউব দিছে।
এই যে এটা দিছে, আমরা এভাবে অঙ্ক করছি, স্যারেরা এখানে আমাদের মাথা একটু ঘোরায় দেওয়ার জন্য এভাবে প্রশ্ন করছে। তো এইটা এখানে আমরা যেই সূত্র বসাতাম এখানেও আমাদেরকে সেম সূত্র বসাতে হবে। এখানে যে মানটা এ এবং বি চেঞ্জ হয়ে যাওয়ার কারণে যে আমাদের সূত্র চেঞ্জ হয়ে যাবে এমনটা মোটেও না। সো তোমরা কিন্তু এটাই অনেক বেশি ভুল করো যে প্রশ্ন দেখার সাথেই তোমাদের মাথায় যা কিছু থাকে সবকিছু হারায় ফেলো। হারায় ফেলার কারণটাই হচ্ছে মনে হয় যে এটা আমরা ফার্স্ট দেখলাম, কিন্তু ফার্স্ট দেখে লাভ নাই, এটা আমাদের সূত্র হচ্ছে সেম বসবে। প্রথমত কোশ্চিন পাওয়ার সাথে ঠান্ডা মাথায় প্রশ্ন দেখার পর তোমাকে কিন্তু শুরু করতে হবে। তুমি যখন শুরু করবা তখনই তোমার পরবর্তী ধাপে যেতে পারবা। আর যদি প্রশ্ন দেখার পর নার্ভাস হয়ে যাও, মনে করো যে পারবো না, তাহলে তোমার দ্বারা পুরো সৃজনশীলটা কখনোই করা সম্ভব না। সো প্রশ্ন দেখার পর অবশ্যই তোমাকে স্টার্ট করতে হবে। তুমি যখন শুরু করবা তখন তোমাকে তোমার মস্তিষ্ক বলে দেবে যে তোমার পরবর্তী ধাপটা আসলেই কি হবে। তখন তুমি কিন্তু ছোট ছোট বুদ্ধিগুলো পেয়ে যাবা যে এটাকে আসলে কিভাবে কি করব। আর যদি দেখেই শুধুমাত্র প্রশ্ন দেখেই যদি ডিসাইড করো যে এটা তোমার দ্বারা সম্ভব কিনা, তাহলে এটা প্রতি ক্ষেত্রেই তোমার অ্যান্সার ভেতর থেকে আসবে অসম্ভব। সো আমাদেরকে কি করতে হবে, অবশ্যই লিখে আগে শুরু করতে হবে। সো এইখানে যে অঙ্কটা আমাদের সমাধান করব এটা কিন্তু অনুশীলন অঙ্ক তিন পয়েন্ট দুই এর যে ষোলো নম্বর অঙ্কটা আছে ওখানে এ দিয়ে দেওয়া আছে, এখানে ওয়াই দিয়ে দেওয়া আছে। দেখো এখানে আমাদের কিন্তু ওয়াই এর মান দিয়ে দিছে, তাই না? খ নম্বর প্রশ্ন সমাধান করছি, আমাদেরকে এখানে ওয়াই এর মান দিচ্ছে কত, রুট ফাইভ মাইনাস টু। এখানে আমরা কি বের করব, ওয়ান ভাগ ওয়াই বের করব। ওয়ান ভাগ ওয়াই আমরা কিভাবে বের করি এটা আমাদের সকলেরই জানা, তাই না? নিচে যেটা থাকবে তার বিপরীত সাইন দ্বারা গুণ দিয়ে দিই। দেখো রুট ফাইভ মাইনাস টু আছে, তাহলে রুট ফাইভ প্লাস টু দ্বারা আমরা উপর এবং নিচে অর্থাৎ লব এবং হরকে কি গুণ করলাম, যেটা কিন্তু আমি আরেকবার বলছি, এটা হচ্ছে তিন পয়েন্ট দুই এর যে ষোলো নম্বর অঙ্ক আছে অনুশীলনী, ওখানে এ দিয়ে দেওয়া আছে, এখানে ওয়াই দিয়ে দিছে। শুধুমাত্র ওখানে ছিল এমন A six minus one A A cube, এটা যেটা আমাদের পরবর্তী ধাপে এটা এভাবে আসে যে এ কিউব মাইনাস ওয়ান ভাগ এ কিউব। সো এইখানে যেটা করছে সেটা হচ্ছে ওয়ান ভাগ এ কিউবকে সামনে নিছে আর এ এ কিউবকে পরে নিছে। তো সেম ভাবে করে এটা যেমন এ এবং বি ধরছে, এটাও কি প্রথমে এ ধরবো পরে বি ধরবো, পার্থক্য শুধু এতটুকু। আর এই সামান্যটুকু চেঞ্জের কারণে আমরা অনেক স্টুডেন্ট আছে, আমি দেখছি যে দুই হাজার তেইশের, এটা কিন্তু দুই হাজার তেইশের দিনাজপুর বোর্ডের প্রশ্ন, দিনাজপুর বোর্ডের অসংখ্য ছেলেমেয়ে কিন্তু এটা দিয়ে আসতে পারেনি শুধুমাত্র এই চেঞ্জটার কারণে, এটাই তারা নাকি বুঝতে পারে না। সো তোমরা যারা দুর্বল আছো অর্থাৎ সৃজনশীল বেশি প্র্যাকটিস করনি, তারা কিন্তু এভাবে করে যখন প্র্যাকটিস করবা তখন একটা প্রশ্নের বিপরীতে প্রায় দেখবা যে দশ থেকে পনেরোটা সৃজনশীল তোমার হয়ে যাবে। তো দেখো এখানে যে কাজটা হবে সেটা হচ্ছে রুট ফাইভ প্লাস টু, এটা A minus B A plus B সূত্র কি? অবশ্যই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তার মানে উপর পেয়ে যাচ্ছে আমরা রুট ফাইভ প্লাস টু, নিচে পেয়ে যাচ্ছে হচ্ছে ফাইভ মাইনাস ফোর, মানে ওয়ান তো লিখতে লাগে না, তাহলে রুট ফাইভ প্লাস টু। তো দেখো ওয়ান ভাগ ওয়াই এর মান আমরা পেয়ে গেছি, তাই না? আমাদেরকে বের করতে বলছে মাইনাসের মান, তাহলে আমরা মাইনাসের মান বের করে নিই। ওয়ান ভাগ ওয়াই মাইনাস ওয়াই, ওয়ান ভাগ ওয়াই এর মান হচ্ছে root five plus two minus, আর শুধুমাত্র ওয়াই এর মান হচ্ছে রুট ফাইভ মাইনাস টু, কিন্তু সামনে মাইনাসের জন্য এটা প্লাস হয়ে যাবে, এটা খেয়াল করতে হবে। এখানে আমরা ভুল করি, দেখো প্লাস মাইনাস কেটে যায়, দুই আর দুই চার। এখন আমাদেরকে যেটা বের করতে বলছে প্রদত্ত রাশিমালা, আমি এখানে করছি প্রদত্ত রাশিমালা, আমাদেরকে এখানে বের করতে বলছে হচ্ছে ওয়ান ভাগ Y cube minus Y cube, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube plus three A B A minus B. এই যে পার্থক্য শুধু এই এতটুকুই যে আমরা এ ওয়ান ভাগ ওয়াইটাই এ হবে আর এই ওয়াইটাই কি হবে, বি হবে, এভাবে করে আমরা সূত্র বসাই দিব। এখন এই মানটা বসাই দাও, কত হচ্ছে ফোর কিউব প্লাস হচ্ছে থ্রি ইন্টু কত ফোর, ফোরের উপর কিউব মানে কত চৌষট্টি প্লাস তিন চারে কত বারো, তাহলে চার আর দুয়ে ছয়, ষাট সত্তর ছিয়াত্তর। এই যে এটাই আমাদের কত অ্যান্সার। দেখো কত ইজি একটা সমাধান, কয়েক লাইনের, শুধুমাত্র মাথাটা একটু খাটাতে হবে। আমরা জানা অঙ্কগুলোই সৃজনশীল আকারে আসে, কিন্তু একটু স্যারেরা চেঞ্জ করে দেয়। শুধুমাত্র এটা দিনাজপুর বোর্ডের প্রশ্ন, শুধুমাত্র দিনাজপুর বোর্ড না, অল বোর্ড, সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের স্যারেরাই কিন্তু একটু চেঞ্জ করে দেয়। সো চেঞ্জটা কিন্তু আসলে সামান্যটুকু হয়। সো এটা আমরা নিজে থেকে জটিল বানায় ফেলি। কখন বানায় ফেলি? যখন আমরা এই সৃজনশীল প্রশ্নগুলোকে প্র্যাকটিস করি না সমাধান হিসেবে, শুধুমাত্র বইয়ের প্রশ্নগুলো সমাধান করি এবং নেক্সট একবারে আমরা সৃজনশীল প্রশ্নটা সমাধান করি। অনেকে আছে যে একেবারে বিভিন্ন পরীক্ষার সময় আসে শুধুমাত্র সমাধান করি, এটাই আমাদের অনেক বড় একটা ভুল। তো দেখো তোমার চোখের সামনেই সমাধান, কত ইজি একটা সমাধান ছিল। ওকে, এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। আচ্ছা, গ নম্বর প্রশ্নের সমাধানে আচ্ছা এটা তো এটার কাজেই লাগছে না, শুধুমাত্র যেহেতু এখানে এক্স এবং ওয়াই দুইটারই কথা বলছে, ওকে, সো আমাদের কিন্তু এইখানেই একটা মান দিয়ে দিছে, ওয়াই এর মান দিছে এবং এখানে গ কিন্তু দিয়ে দিছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত টু রুট ফাইভ, যেখানে এক্স এর মান বের করো, যে ওয়াইটাকে পাশে পার করে দাও, তাহলে two root five plus Y পাশে পার করলে মাইনাস ওয়াই। এবার দেখো আমরা শুধুমাত্র যে ওয়াই আছে না, ওয়াই এর মানটাকে বসাই দিই, রুট ফাইভ মাইনাস এ মাইনাস এ প্লাস টু, তাই না? টু রুট ফাইভ থেকে একটা রুট ফাইভ বাদ দিলে শুধুমাত্র রুট ফাইভ প্লাস টু। এই যে দেখো এক্স এর মান হচ্ছে root five plus two, Y এর মান কত রুট ফাইভ মাইনাস টু। এই যে কত ছোট্ট একটা সমাধান, কিন্তু এই অংশটা যে দেওয়া আছে এই অংশটা আমরা অনেকে আছি যে বুঝতে পারবো না যে X plus Y equal to root five, এখন কি করব। কিন্তু দেখো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এখানে ওয়াই এর মান কিন্তু দিয়ে দিছে, জাস্ট ওয়াইটাকে আমরা ওই পাশে পার করলেই কিন্তু হয়ে যাচ্ছে। এখন আমাদেরকে যেটা বের করতে বলছে লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ আমাদেরকে বের করতে বলছে হচ্ছে x Y R X square plus Y square, তাই না? তাহলে এক্স এর মান দেখো রুট ফাইভ প্লাস টু আর ওয়াই এর মান হচ্ছে root five minus two, okay. আর দেখো X square plus Y square, X এর মান বসায় দাও root five plus two whole square plus Y এর মান হচ্ছে root five minus two whole square, second bracket close করে দিই। ওকে, এবার খেয়াল করো, ভালো করে খেয়াল করো, এটা এ ধরো এটা বি ধরো, A plus B minus B কার সূত্র? অবশ্যই A square minus B square, অর্থাৎ এই যে root five square minus two square. Okay, এই অংশটা আমাদের একটা সূত্র বসে, কোন সূত্র? দেখো আমরা কিন্তু জানি, আমি এইখানে লিখে দিই সূত্রটা, মোস্ট ইম্পর্টেন্ট সূত্র। আমরা হচ্ছে two A square plus B স্কয়ারের সূত্র জানি কি, A plus B whole square plus হচ্ছে A minus B whole square. এই যে এই সূত্রটাই কিন্তু আমাদের এখানে বসছে, A plus B whole square plus A minus B whole square. এই যে A plus B whole square plus A minus B whole square, কার সূত্র? Two A square, two A square plus B স্কয়ারের সূত্র। এই যে এই অংশটা ভালো করে খেয়াল করো, স্কয়ারের সাথে রুট বাদ, তাহলে ফাইভ মাইনাস হচ্ছে ফোর, এখানে তো টু থেকে যায়। দেখো এখানে কত হচ্ছে ফাইভ প্লাস টু এর উপর স্কয়ার মানে কত ফোর। খুব ইজি, দেখো ওয়ান এখানে টু আর ফাইভ প্লাস ফোর হচ্ছে কত নাইন, নাইন ইন্টু টু আঠারো প্লাস ওয়ান, এই যে দেখো আঠারো অ্যান্সার, এই যে আমাদের অ্যান্সার রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side, proved. দেখো কত ইজি সমাধান, মাত্র কয়েক লাইন, এক দুই তিন, তিন লাইনে আমাদের চার মার্কসের একটা প্রশ্নের সমাধান হয়ে যায়। এবং গ নম্বর প্রশ্ন, যদিও বা দেখতে এখানে একটু জটিল মনে হচ্ছে, কিন্তু মনে হওয়ার কোনো কারণে আমরা অনেকে আছি যে A square plus B square আমরা এই মানটাকে বসায় দিলেও হবে। তুমি আরো ভাবে করতে পারো যেখানে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, তাই না? অনেকে আছে আমরা এক্স মাইনাস ওয়াই, এই যে এখানে এ বির সূত্র বসায় দিয়েও পারবা, অ্যাজ your wish. তোমার যদি সূত্র মনে থেকে থাকে তুমি যে কোনোভাবে করে ত্রিকোণমি ত্রিকোণমিতি বলছি, এটা বীজগণিত অথবা ত্রিকোণমিতি, যে কোনো অঙ্ক আমরা সমাধান করতে পারবো যদি তোমার একুরেটলি তোমার উপর বিলিফ থাকে যে না আমি এই প্রশ্নটা যে সমাধান করছি এটা এইভাবে করেই হবে।
সো আমরা প্রশ্নগুলোকে যদি এভাবে করে আজকে যেভাবে করে সমাধান করলাম এভাবে করে যদি সমাধান করতে পারি, তাহলে আমাদের ভেতরে যে সৃজনশীল প্রশ্নে একটা ভয় আছে, এই ভয়টা কিন্তু খুবই দ্রুত চলে যাবে। সো নতুন আরেকটা ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা এই টাইপসের প্রশ্নগুলো অনেক বেশি বেশি সমাধান করার ট্রাই করো, আমাদের এই পেজে থাকো, আমাদের তোমরা যদি নতুন এসে থাকো অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখো এবং বন্ধুদের সাথে শেয়ার দিয়ে রাখো। তোমরা যারা এই চ্যানেলেও নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। নতুন আরেকটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। এমন অবস্থায় সকলে ভালো থাকবা এবং সুস্থ থাকবা। ধন্যবাদ সকলকে।